হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, প্রতি শুক্রবারের না শুক্রবারের সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। তো প্রতিবারে সাপ্তাহিক অর্থাৎ এক সপ্তাহে যতগুলো সরকারি বেসরকারি কোম্পানির চাকরি নিয়ে বিজ্ঞপ্তি দেওয়া হয়, প্রত্যেকটা সার্কুলার কিন্তু এই সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাতে দেওয়া হয়। তো প্রতিবারে এবারেও শুক্রবারে যাবতীয় সার্কুলার নিয়ে আলোচনা করব। এক সপ্তাহে যতগুলো সরকারি চাকরি বেসরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে প্রত্যেকটা সার্কুলার নিয়ে আলোচনা করব। আপনারা সকলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য চেষ্টা করবেন। বন্ধুরা, এবারে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাতে কিন্তু অসংখ্য সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এখানে এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি পাশে, অর্থাৎ যার যে শিক্ষাগত যোগ্যতার মান থাকুক না কেন এখানে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, চাকরির ডাক বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, প্রত্যেকটা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়। তো আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় বন্ধুরা, বলছিলাম যে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো মূলত সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাতে না আসার কারণে আমরা চাকরির ডাক সংবাদ পত্রিকা নিয়ে আলোচনা করব। এখানে দেখেন সাপ্তাহিক চাকরির সংবাদ দেওয়া আছে, এখানেও কিন্তু যাবতীয় সার্কুলার অর্থাৎ এক সপ্তাহে যাবতীয় সার্কুলার দেওয়া আছে। তো এখানে প্রথমত যে সার্কুলার নিয়ে কথা বলবো, এখানে দেওয়া আছে প্রাণী সম্পদ অধিদপ্তরের চাকরি। প্রাণী সম্পদ অধিদপ্তরের চাকরি পদসংখ্যা দেওয়া আছে 638 জন। তো এখানে প্রাণী সম্পদ অধিদপ্তরে বিশাল একটি সরকারি চাকরির নিয়োগ প্রকাশ করা হয়েছে, অসংখ্য পদে আপনারা আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, প্রাণী সম্পদ অধিদপ্তর এখানে মূলত যে 600 ক্যাটাগরি পদ দেওয়া আছে, অর্থাৎ 600 জন লোক নিয়োগ করা হবে। এখানে নিচের দিকে আসলে দেখা যাচ্ছে সর্বমোট 13টা ক্যাটাগরি পোস্টে আবেদন করতে পারবেন, আর এই 13টা ক্যাটাগরি পোস্টে 638 জন লোক নিয়োগ করা হবে। তো আমি যদি আলোচনা করি, এখানে ড্রাইভার পোস্টে 4 জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আবেদন করা যাবে। এখানে দেওয়া আছে পিক আপ ড্রাইভার, পদের নাম দেওয়া আছে পিক আপ ড্রাইভার, এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করা যাবে। তারপরে দেওয়া আছে ড্রাইভার লরি, এখানে 4 জন লোক নিয়োগ করা হবে, এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবে। তারপর ড্রাইভার ট্রলি দেওয়া আছে, 4 জন লোক নিয়োগ করা হবে। ড্রাইভার এখানে ট্রাক ড্রাইভার দেওয়া আছে, 6 জন লোক নিয়োগ করা হবে, এখানে অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে। তারপর আছে মিল্ক ভ্যান ড্রাইভার, এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। ড্রাইভার ট্রাক্টর, এখানে 5 জন লোক নিয়োগ করা হবে। তারপর ড্রাইভার দেওয়া আছে 49 জন লোক নিয়োগ করা হবে। তারপর এখানে গুরুত্বপূর্ণ পদের মধ্যে দেওয়া আছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, এখানে 39 জন লোক নিয়োগ করা হবে। সর্বাধিক লোক নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে। তো এখানে 1 নম্বর পদে দেওয়া আছে ক্যাশিয়ার, তারপরে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এই 2 নম্বর পদে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে 16তম গ্রেডে আপনাকে বেতন দেওয়া হবে 22,490 টাকা। তো 461 জন লোক নিয়োগ করা হবে। তো দেখেন 461 জন কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করা যাবে, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করা যাবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি দক্ষতায় গতি প্রতি মিনিটে বাংলাতে 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 461 জন লোক নিয়োগ করা হবে, শুধুমাত্র ইন্টারমিডিয়েট অর্থাৎ এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে ক্যাশিয়ার, দেখেন এখানে ক্যাশিয়ার পদ দেওয়া আছে, ক্যাশিয়ার পদে এখানে 16তম গ্রেডে বেতন পাবেন 22,490 টাকা, যেখানে 54 জন লোক নিয়োগ করা হবে। তো ক্যাশিয়ার পোস্টে 54 জন দেওয়া আছে, কোনো স্বীকৃত স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমানের পরীক্ষা থাকলে আবেদন করতে পারবেন, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাস করলে আবেদন করা যাবে। তো দেখেন এখানে কিন্তু অসংখ্য জেলার নাম দেওয়া আছে, এই সমস্ত জেলায় কিন্তু আবেদন করতে পারবেন। তো প্রাণী সম্পদ অধিদপ্তরে 600-এর অধিক লোক নিয়োগ করা হবে, বিশেষ করে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে 461 জন লোক নিয়োগ করা হবে। ইন্টারমিডিয়েট পাশে আবেদন করা যাবে। তো অবশ্যই সার্কুলারটা দেখে আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, চাকরি পত্রিকাতে এখানে দ্বিতীয় সার্কুলার আমি চলে যাব। দেখেন এখানে দেওয়া আছে সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জের চাকরি। সিভিল সার্জনের কার্যালয় শুধুমাত্র মুন্সিগঞ্জ জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, যেহেতু জেলাওয়ারি দেওয়া আছে। তো পদের সংখ্যা দেওয়া আছে, এখানে পদের সংখ্যা 142 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা গুরুত্বপূর্ণ পদের মধ্যে দেখে নেবেন যে স্বাস্থ্য সহকারী পদ দেওয়া আছে। স্বাস্থ্য সহকারী পদে 126 জন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করা যাবে। তো স্বাস্থ্য সহকারী পদে 126 জন, এখানে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করা যাবে। তো সিভিল সার্জনের কার্যালয় জেলাওয়ারি, প্রত্যেক জেলাওয়ারি এভাবে দেওয়া আছে। তো সিভিল সার্জন এখানে মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা কোনো আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে সিভিল সার্জনের কার্যালয় লক্ষ্মীপুর। তো লক্ষ্মীপুর জেলা স্থায়ী বাসিন্দা কোনো আবেদন করতে পারবেন। সিভিল সার্জনের কার্যালয় লক্ষ্মীপুর দেওয়া আছে, পদের সংখ্যা 127 জন। তো এখানে দেওয়া আছে স্বাস্থ্য সহকারী পদে 116 জন লোক নিয়োগ করা হবে। স্বাস্থ্য সহকারী পদে 116 জন, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ইন্টারমিডিয়েট পাশে আবেদন করা যাবে। তারপর দেখেন তারপরে দেওয়া আছে সিভিল সার্জনের কার্যালয় কুষ্টিয়া। ওই কুষ্টিয়াতে একই কথায় 115 জন লোক নিয়োগ করা হবে। এখানে স্বাস্থ্য সহকারী পদে দেওয়া আছে, স্বাস্থ্য সহকারী পদে অফিস সহকারী কাম কম্পিউটার দেওয়া আছে, ড্রাইভার দেওয়া আছে, এখানে স্টোর কিপার দেওয়া আছে। তারপরে এখানে আপনার দেওয়া আছে, এখানে সর্বপ্রথম যে পোস্টটা দেওয়া আছে স্বাস্থ্য সহকারী, যেখানে 97 জন লোক নিয়োগ করা হবে। স্বাস্থ্য সহকারী পদে 97 জন লোক নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। তারপরে দেখেন দেওয়া আছে সিভিল সার্জনের কার্যালয় রাজশাহী, রাজশাহী জেলা স্থায়ী বাসিন্দা কোনো আবেদনটা করতে পারবেন। পদসংখ্যা দেওয়া আছে 139 জন। এখানে দেখেন স্বাস্থ্য সহকারী দেওয়া আছে কতজন, তো স্বাস্থ্য সহকারী পদে 118 জন লোক নিয়োগ করা হবে। আনুষঙ্গিক অন্যান্য পদ দেওয়া আছে, এসএসসি এসএসসি পাশে আবেদন করা যাবে। তো সিভিল সার্জনের কার্যালয় রাজশাহী জেলা স্থায়ী বাসিন্দা কোনো আবেদন করতে হবে। স্বাস্থ্য সহকারী পদে 118 জন লোক নিয়োগ করা হবে, যেখানে উচ্চ মাধ্যমিক পাশ করলে ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে জেলা প্রশাসকের কার্যালয় ভোলায় চাকরি। তো জেলা প্রশাসকের কার্যালয় ভোলা, এখানে পদসংখ্যা দেওয়া আছে 13 জন। এখানে আপনারা বিভিন্ন ক্যাটাগরি পোস্ট আবেদন করতে পারবেন, শুধুমাত্র ভোলা জেলা স্থায়ী বাসিন্দা কোনো আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের চাকরি। রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের চাকরি পদসংখ্যা দেওয়া আছে 26 জন। এখানে আপনারা বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে জেলা পরিবার পরিকল্পনা কার্যালয়, জেলা পরিবার পরিকল্পনা কার্যালয় রাঙ্গামাটি পদসংখ্যা দেওয়া আছে 50 জন। এখানে আপনারা বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তো এখানে অসংখ্য পদ দেওয়া আছে, এই পদগুলোতে এই জেলাওয়ারিতে তো রাঙ্গামাটি জেলা স্থায়ী বাসিন্দা আবেদন করতে পারবেন। তারপর দেখেন এখানে দেওয়া আছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পদসংখ্যা দেওয়া আছে 64 জন। এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় ভোলা, তো এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। সিভিল সার্জনের কার্যালয় চুয়াডাঙ্গা দেওয়া আছে, সিভিল সার্জনের কার্যালয় চুয়াডাঙ্গা জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী পদে 39 জন লোক নিয়োগ করা হবে। তারপর দেওয়া আছে ব্র্যাক ব্যাংক চাকরি পদসংখ্যা বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। যুব ও ক্রীড়া মন্ত্রণালয় পদসংখ্যা দেওয়া আছে 19 জন। যুব ও ক্রীড়া মন্ত্রণালয় পদসংখ্যা দেওয়া আছে 19 জন। এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তো দেখেন এই যে পদগুলো দেওয়া আছে খুবই গুরুত্বপূর্ণ পদ, এই পদগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। চাকরির সংবাদ পত্রিকাতে প্রাণী সম্পদ অধিদপ্তর দেওয়া আছে, আর বিশেষ করে সিভিল সার্জনের কার্যালয়ে দেওয়া আছে, মুন্সিগঞ্জ দেওয়া আছে, লক্ষ্মীপুর দেওয়া আছে, কুষ্টিয়া দেওয়া আছে, রাজশাহী দেওয়া আছে, ভোলা।
এই যে জেলা প্রশাসক দেওয়া আছে, তারপরে আপনার দেওয়া আছে রাঙ্গামাটি, এই সমস্ত জেলায় কিন্তু আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে জেলা পরিবার পরিকল্পনা কার্যালয় রাঙ্গামাটি, রাঙ্গামাটি জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তারপর আসেন পরবর্তী পেজে, সর্বশেষ পেজে এখানে দেখেন, এখানে দেওয়া আছে আর্মি মেডিকেল কলেজ চট্টগ্রামের চাকরি, পদসংখ্যা অনুযায়ী বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। প্রাণ গ্রুপের চাকরি, প্রাণ গ্রুপের চাকরি পদসংখ্যা দেখে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। জাতীয় জনসংখ্যা গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউট পদসংখ্যা অনুযায়ী বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চাকরি পদসংখ্যা দেওয়া আছে 14 জন, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। যমুনা গ্রুপের চাকরি পদসংখ্যা দেওয়া আছে 150 জন, যমুনা গ্রুপের চাকরি পদসংখ্যা দেওয়া আছে 150 জন, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তারপর দেখেন নিচে দিকে দেওয়া আছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের চাকরি, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় পদ রংপুরে, এখানে পদসংখ্যা দেওয়া আছে 6 জন। তারপর দেওয়া আছে Dhaka bus rapid transit company limited পদসংখ্যা বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। জেলা প্রশাসকের কার্যালয়, এটা ভোলা, প্রথম পৃষ্ঠার পরে বিস্তারিত লেখা আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাকরি দেওয়া আছে, সরকারি কর্ম কমিশন সচিবালয়ে চাকরি দেওয়া আছে, তারপর গ্রামীণ ব্যাংকে দেওয়া আছে, ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি দেওয়া আছে, আবুল খায়ের টমেটো কোম্পানি দেওয়া আছে। তারপর নিচের দিকে আসলে যাচ্ছে আশপাড়া পরিবেশ উন্নয়ন ফাউন্ডেশন দেওয়া আছে, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে ভোলা দেওয়া আছে। তো এই যে সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকা অর্থাৎ চাকরির সংবাদ পত্রিকা, এই পত্রিকার মাধ্যমে এক সপ্তাহে যাবতীয় সার্কুলার আমি আলোচনা করলাম। এখানে আপনারা যদি আবেদন করতে ইচ্ছুক থাকেন অর্থাৎ সরকারি চাকরি হিসেবে, সেই সার্কুলার দেখে নেবেন যে আপনার সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী আপনার জেলা দেওয়া আছে কিনা। যেহেতু প্রত্যেকটা জেলায় কিন্তু জেলাওয়ারি এক এক করে জেলাওয়ারি কিন্তু আসতেছে, আসবে। আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়ে সম্পর্কিত চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি পাওয়ার জন্য। তারপরে সিভিল সার্জনের কার্যালয় এখানে দেওয়া আছে, কয়েকটি দেওয়া আছে। তারপরে প্রাণী সম্পদ অধিদপ্তর দেওয়া আছে, পরিবার পরিকল্পনা কার্যালয় দেওয়া আছে। এই সমস্ত সার্কুলার দেখে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকা এ পর্যন্তই। হাজির হবো গণতন্ত্র সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।